আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। এখন যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলা দিনের জন্য যদি কেউ নিজের জানকে কুরবানি করে দেন তাহলে সে আল্লাহ তাআলার কাছে নগদ ছটি জিনিস পাবে। আসুন হাদিস থেকে শুনি। আর বর্তমান জমানায় আমরা ইলেকশনের জন্য মারপিট করে মরি, জাহান্নাম ছাড়া কোনো গতি হবে না। যে পার্টির জন্যই আপনি জান দেবেন, যে পার্টির জন্যই আপনি মারা যাবেন, আপনি মারা গেলেন বা আপনি কাউকে মেরে ফেললেন, দুজনাই উভয় জাহান্নামী। কিন্তু আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠিতের জন্য, হিফাজতের জন্য যদি আপনি মারা যান, মসজিদ মাদ্রাসা হিফাজতের জন্য আপনি যদি মারা যান, তাহলে আপনি শহীদ। আপনাকে আল্লাহ তাআলা এই ছটি জিনিস দেবে। তবে নিয়ত থাকতে হবে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমি এই লড়ছি। আন মিকদাদ ইবনে মাদি করব কিন্দিগি قال قال رسول الله صلى الله عليه وسلم إن للشهيد عند الله عز وجل قال الحكم ست خصال أن يغفر له في أول دفعة من دمه ويراعى قال الحاكم ويراعى مقعده من الجنة ويحل حلة الإيمان ويزوج من الحور العين ويجارى من العذاب القبر ويأمن من الفزع الأكبر قال الحاكم يوم الفزع الأكبر ويضع على رأسه تاج الوقار يقوته منه خير من الدنيا وما فيها ويزوج اثنتين وسبعين زوجة من حور العين ويشفع في سبعين إنسانا من الأقابر أقاربه. حدثنا الحكم بن نافع حدثني ابن عيش إلى آخر الحديث. হযরতে মিকদাদ ইবনে মাদি করব রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের জন্য আল্লাহ তাআলা ছটি সিফাত দেবেন, ছটি গুণ দেবেন। নাম্বার এক, তাকে রক্ত পড়ার সঙ্গে সঙ্গে তাকে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। নাম্বার দুই, জান্নাতে তার ঠিকানা তাকে দেখিয়ে দেবেন। নাম্বার তিন, কবরের আযাব তাকে মাফ করে দেবেন। নাম্বার চার, কিয়ামতের দিন যে ঘাবড়াহাট, ওই ঘাবড়াহাট থেকে আল্লাহ তাআলা আমান দান করবেন। আর নাম্বার পাঁচ, তার মাথায় ইয়াকুতের তাজ বসিয়ে দেবেন। নাম্বার যার এক একটা দানার পৃথিবীর থেকে অনেক মূল্য বেশি। আর নাম্বার ছয়, সত্তরটা হুরের তার বিবাহ দেবেন। এবং নাম্বার সাত হচ্ছে যে তার নিজের খানদানের মধ্যে সত্তর জনার জান্নাতের জন্য সে সুপারিশ করবেন। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলা দিনের হিফাজতের জন্য যদি আমরা নিজের জানকে বিলি করে দিয়ে আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করে দেই, তাহলে আল্লাহ তাআলা আমাদের নগদ এই ছটি জিনিস দেবেন।
আর যদি আমরা কোনো পার্টির জন্য যদি মারপিট করে মারা যায় তাহলে জাহান্নাম ছাড়া কিন্তু গতি হবে না। ওই জন্যই ভাইরা, বর্তমান জমানায় আমরা পার্টি নিয়ে মাথা খারাপ করে ফেলাই। পার্টি অবশ্যই করতে হবে, কিন্তু পার্টি এতটুকু করতে হবে যতটুকু শরীয়তের মধ্যে থেকে করা যায়, এই না যে শরীয়তের বাইরে গিয়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দান করুন। নিয়ত ঠিক রাখতে হবে যে আমি শহীদ হচ্ছি আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠাতার জন্য, আমি শহীদ হচ্ছি আল্লাহ তাআলার সন্তুষ্টের জন্যে। যদি আপনি এই নিয়তে মারা যান তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই ছটি জিনিস দিয়ে পুরস্কৃত করবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করুন বলে না।